চোখেরই জল মুছবে সবার, দেবাংশু যে তার নাম।
যে আমাকে যদি আপনারা জেতান, আমার প্রতিশ্রুতি রাখার দায়বদ্ধতা আর পাঁচজনের চাইতে অনেক বেশি।
দেবাংশু হাঁটছে
তাই আপনাদের সমর্থন ভালোবাসা চাইছি, ব্যবধান বাড়ানোর জন্য চাইছি,
দেবাংশু হাঁটছে, দেবাংশু, দেবাংশু জিতছে,
কারণ আমরা নিশ্চিত আপনাদের ভালোবাসা আমরা জিতছি। শুধু ব্যবধান বাড়াতে আপনাদের প্রত্যেকের আশীর্বাদ ভালোবাসা দরকার।
মধ্যবিত্ত বাড়ির ছেলে
আর এইটুকু বলি, আমাকে তো আপনারা বিতর্কে দেখেছেন এতদিন, টিভির বিতর্কে।
এসছে কেবল তমলুক জুড়ে
আমি সিনেমার জগৎ থেকেও আসিনি, গানের জগৎ থেকেও আসিনি,
হাঁটছে ছেলেটা,
আবার প্রাক্তন বিচারপতিও ছিলাম না।
কান কাছে টেনে নিও।
আমি আগেও রাজনীতির লোক ছিলাম, আজও রাজনীতির লোক আছি। আপনারা জেতালেও আমি রাজনীতির লোকই থাকবো।
কাজের ছেলে ছুটতে পারে ভীষণ জোর, দেবাংশুকে
ফলে আমার আপনারা পরিষেবাটা বুঝে নিতে পারবেন আগামী 5টা বছরে।
শপথ করে।
আর এইটুকু আমি আপনাদের নিশ্চিত করে বলি, আমি দিব্যেন্দু অধিকারী নই। আমায় ভোটের আগে যতবার দেখতে পাচ্ছেন, ভোটের পরে তার চেয়ে বেশি দেখতে পাবেন, এটুকু নিশ্চিত থাকুন।
কাঁপাবে তরুণ তুর্কি দামাল
আপনারা প্রত্যেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াবেন।
দামাল অপশক্তিরা
বাংলার থেকে বিপুল সংখ্যক সমর্থন নিয়ে আমরা দিল্লির বুকে যাব
ঘরের ছেলেকে সাথে নিয়ে গাও নতুন
এবং দিল্লির বুকের চাবিকাঠি আমাদের নেত্রীর হাতে থাকবে, এটা আমরা বিশ্বাস করি।
দারুণ ছেলে ছুটতে পারে ভীষণ জোর, দেবাংশুকে একটা সুযোগ আনবে দেখো নতুন ভোর। নতুন ছেলে কাজে
আমি আপনাদের কাছে, দিদি আমাকে প্রার্থী করেছেন, বয়স মাত্র 28,
আনবে দেখো নতুন ভোর।
আপনাদের থেকে আমি নতমস্তক প্রণাম জানিয়ে
সেদিন দেবাংশুকে ভোট দিন, দিকে
আপনাদের থেকে আমি আশীর্বাদ চেয়ে নিচ্ছি মায়েরা।
জোড়া ফুলে ভোট দিন,
তৃণমূল কংগ্রেসকে তো প্রায় বিরোধী রাজনৈতিক দলগুলোর কাছ থেকে শুনতে হয়,
দেবাংশুকে ভোট দিন,
নেপোটিজম নিয়ে কিছু কথা শুনতে হয়।
দিন দেবাংশুকে ভোট দিন।
সেই জায়গা থেকে আমি বলছি যে আমার মতো
হাঁটছে দেবাংশু, দেবাংশু জিতছে,
সাধারণ মধ্যবিত্ত বাড়ির একটা পাড়ার ছেলেকে সেখান থেকে তুলে এনে রাজনীতিতে যোগ দেওয়ার 5 বছরের মধ্যে লোকসভার টিকিট দেওয়া, তাও 28 বছর বয়সে,
দেবাংশু হাঁটছে, দেবাংশু, দেবাংশু।
আমি বলছি এটা আমি তৃণমূল কংগ্রেস করি বলেই বোধহয় সম্ভবপর হয়েছে। এটা আমি অন্য কোনো রাজনৈতিক দল করলে হয়তো সম্ভবপর হতো না।